বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সব আমার প্রিয় ভাই ও বোনেরা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। তো প্রথমে আজকে আমি করে নিচ্ছি এটা শুটকি মাছের ভর্তা করব। এইভাবে আমি বেটেও করি, এটাও করি, এটাও আমার কাছে অনেক ভালো লাগে। পেঁয়াজটা মুখের মধ্যে যখন পড়ে অনেক ভালো লাগে। তো এখানে আমি কাঠখোলায় ভেজে নিয়েছি, মানে শুকনা কড়াইতে শুধু পেঁয়াজ দিয়ে, গোটা পেঁয়াজ চোচাসহ রসুন আর কাঁচামরিচ আমি ভেজে নিয়েছি। ভেজে হালকা নরম হয়ে এসছে, তো কাটলে এভাবে হবে। তো এটা আমি আবার কেটে নিচ্ছি, এটা কুচি কুচি করে কেটে নেব। তো এভাবে আমি কেটে নিচ্ছি, দেখুন। তো এই ফাঁকে রসুনটাও আমি ছুলে নিয়েছি চুচাটা। তো এখন ছোট ছোট করে কেটে দেব। রসুনটাও নরম হয়ে এসছে, এটা মেখে দিলে অনেকটা মজা লাগে মুখে পড়লে। তো এখন এর মরিচটা আগেই কেটে নিয়েছি, রসুনটাও কেটে নিলাম। শুটকি মাছটাও আমি কেটে কাঠখোলায় ভেজে নিয়েছি। সামান্য একটু সরিষার তেল দিয়েছিলাম, আর এই ভর্তাটা আমি সরিষার তেল দিয়েই তো করব। তো এখন এখানে আমি সম্পূর্ণ জিনিস দিয়ে দিলাম। এখন সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তো মাছটা এইভাবে আমি করে নিয়েছি। তো এখন ভালো করে মেখে নিচ্ছি। তো ভিডিও দেখার ফাঁকেই বলে দিই, ভাইয়ারা আপুরা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, পারলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পেজটাকে ফলো করে দিবেন। তো এখন আমি ভালো করে এটা মেখে নিচ্ছি সরিষার তেল দিয়ে। তো এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা আমি আগে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আগে গরম পানি দিয়ে ভালো করে 3-4 বার ধুয়ে নিয়েছি, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে পরে এটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর কি, ভেজে নিয়েছি তেলে। তো এই তো আজকের খাওয়া। এখানে ঝিঙে আলু ভাজি করেছি আর এই শুটকি মাছ, এটাই আজকের খাওয়া দাওয়া। তো সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।